যে সম্পর্কে দুটো মানুষ একই সঙ্গে রাগারাগি করে, সে সম্পর্ক একসময় ঠিকই ভেঙে যায়, যা হাজার চাইলেও জোড়া লাগানো যায় না। তার মানে এই নয় যে সম্পর্কে একজন চুপ থাকবে, অপরজন সবসময় তার উপর রাগ ঝাড়বে। সম্পর্ক ঠিক রাখার জন্য আপনাকেও চুপ থাকতে শিখতে হবে। যে সম্পর্কে একে অপরকে বোঝে, ভালো খারাপের সময় তার পাশে থাকে, তার অভিমানের ভাষা বোঝে, সে সম্পর্কে ভালোবাসা থাক আর না থাক, সম্পর্কটা টিকে থাকে আজীবন। যে সম্পর্কে একজন একজনকে বোঝেই না, সে সম্পর্ক যতই ভালোবাসা থাকুক না কেন, সে সম্পর্ক টিকে না। যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান, তাহলে একজন আগুন হলে আরেকজনকে পানি হতে হবে। আজকাল অনেক সম্পর্ক হুটহাট রাগারাগির কারণে অকারণে ভেঙে যায়। একটা সম্পর্ক তখনই দীর্ঘজীবী হয় যখন দুজন মানুষ একে অপরের সিচুয়েশন বোঝার চেষ্টা করে।